এখানের স্পেশাল হইল কি, যেলাখান আপনি ব্র্যান্ডেড জিনিসটা পাইবা উইথ হোলসেল প্রাইসে আপনি পাইবা। এটির উপরে স্পেশাল অফার, 7 ওয়াটের যদি আপনি একটা কিনুন, 7 ওয়াট আর একটা ফ্রি, 9 ওয়াটের একটা কিনলে 9 ওয়াট আর একটা ফ্রি। আশা করি সবাই ভালা আছইন। বহুদিন পরে একটা ভিডিও, নতুন ভিডিও লইয়া আইলাম। গরমর দিন চলের, সবার ঘরে সবচেয়ে বেশি যে দরকার হইল গিয়া এই গরমের মাঝে ফ্যান, ফ্রিজ, এসি এগুলা। তো এইগুলার লাগিয়া আমরা সব সময় কিতা খুঁজাই, কোয়ালিটি ভালা হইতো, ব্র্যান্ডেড হইতো আর প্রাইস সবচেয়ে কম থাকতো। এটার লাগিয়া আপনার লাগে সবচেয়ে ভালা একটা জায়গায় আমি আজকে ইন্ট্রোডিউস করাইয়া দিয়ার। এটা হইল কি দেখুন, ডিজিটাল ওয়ার্ল্ড। লোকেশনটা হইল গিয়া শিলচর মেডিকেল থেকে ছাড়িয়া এনআইটি পয়েন্টে কানাড়া ব্যাংকের ঠিক নিয়ার বাই, মানে নেক্সট টু কানাড়া ব্যাংক। এই যে কানাড়া ব্যাংক, ঠিক আছে, এই কানাড়া ব্যাংকের এইদিকে উঠবার আগে আরেকটা জিনিস কইয়া দিই, এখানে এই রিটেল স্টোরের চেইনের আরেকটা সেম স্টোর আছে রাঙ্গিরখাড়ির বরাক মার্কেটে, সেম নামে এই ডিজিটাল ওয়ার্ল্ডে, ঠিক আছে। এখানে কিতা কিতা পাওয়া যায় দেখুন, ফ্যান সব কয়টা ব্র্যান্ডেড, ঠিক আছে, সব কয়টা ব্র্যান্ড, যতটা ব্র্যান্ড ভারতে চলের বা মানে আমরা অ্যাটলিস্ট নর্থ ইস্টে আসামে যেগুলো ব্র্যান্ড চলে, সব কয়টা ব্র্যান্ডের ফ্যান পাইবা। তাছাড়া আপনি দেখুন, ফ্যানের লাইনটা আগে দেখিলেই, এই যেটা সবচেয়ে বেশি এখন দরকার, ঠিক আছে, এই দেখুন ফ্যান, ছোটো বড় সব কয়টা ব্র্যান্ড, নাম নিয়া শেষ হইতো না। Local brand coin, reputed brand coin, stock, ফ্যানের স্টকটাই দেখুন খালি, এই তুপ দিয়া রাখা, ঠিক আছে, ছোটো বড় ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব কয়টা ফ্যান আপনার এইখানে। এই ফ্যান আমার দেখানোর অর্থ যেটা আপনার নর্মালি শিলচর বরাকভ্যালির মাঝে এইগুলার মার্কেট সবচেয়ে বড় শিলচর। শিলচরে মানুষে জানিগুঞ্জি গিয়া হোলসেল রেটে লইতো, হোলসেল মানে যেটা রেটে, সেম রেটে আপনি এখানে পাইবা, একদম হোলসেল রেটে আপনি যে কোনো ব্র্যান্ডের, এটা ফ্যানের লাগিয়া একদম স্পেশাল। তাছাড়া কুলার আছে, ফ্রিজ আছে, এসি আছে, হ্যাঁ, একদম সব কয়টা আইটেম আপনি হোলসেল রেটে পাইবা। এই যে দেখুন, স্পিকার থাকি লইয়া ফ্যানের তো স্টক আর খুঁজে লাভ নাই, চতুর্দিকে ফ্যানই ফ্যান, ঠিক আছে। তাছাড়া আপনার কিতা কিতা আছে, এই যে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এছাড়া কিচেন আইটেম, এই যেগুলা কিচেন আইটেম, এদিকে পাইলে আপনি কিচেন আইটেম, এইগুলা পাইলে আপনি স্পেশালি গিফটের আইটেম, বিয়ার মৌসুম আর কেউ দামি গিফট দিতে চায়, কেউ কম দামি গিফট দিতে চায়, যে কোনো ধরনের গিফটের আইটেম একদম অ্যাভেলেবল। এছাড়া কিচেনের আইটেমের কিচ্ছু বাকি নাই, এক এক করিয়া কিচেনের কোনো আইটেম বাকি নাই, ঠিক আছে, সব কয়টা আইটেমের কিচেনের অ্যাভেলেবল। প্লাস আপনার বাচ্চারা, ঘরে বাচ্চারার লাগি খেলনা, ঠিক আছে। তাছাড়া ওই যে খেলনাগুলা দেখলা, আর কিতা কিতা আছে, আর গিয়ে আপনার ইলেকট্রিক্যাল যেগুলা সামান আছে, মোবাইল ফোন, হেডফোন, স্পিকার, হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজ যত ধরনের, এছাড়া মোবাইল রিপেয়ারিং, এদিক দিয়ে আপনি পাইবা কারেন্টের যেগুলা, মানে ইলেকট্রিকের যেগুলো আপনার ঘরের ব্যবহার, light, fan, TV, sorry wire, হ্যাঁ, এই দেখুন এদিকে দেখলা এগুলা টর্চ, বাল্ব, কেবল, হ্যাঁ এগুলা, হ্যাঁ মোবাইলের কাভার। যেমন মোবাইলের কাভার যে ব্র্যান্ড, কত ব্র্যান্ড বর্তমানে অ্যাভেলেবল আছে এটা তো আর কেউ কইয়া লাভ নাই, বা কত মডেল আছে, অলমোস্ট সব অ্যাভেলেবল, সব ব্র্যান্ড মডেলের কাভার আপনার এখানে অ্যাভেলেবল পাইবা উইথ অ্যাফোর্ডেবল প্রাইসে, ঠিক আছে। আর এছাড়া একটা স্পেশাল অফার চলে এখানে, দেখো সামার ধামাকা অফার 2024, এলইডির উপরে স্পেশাল অফার। 7 ওয়াটের যদি আপনি একটা কিনুন 7 ওয়াট আর একটা ফ্রি, 9 ওয়াটের একটা কিনলে 9 ওয়াট আর একটা ফ্রি, 12 ওয়াটের যদি একটা কিনুন 7 ওয়াটের একটা ফ্রি, 15 ওয়াট এলইডি যদি একটা কিনুন 9 ওয়াট এলইডি একটা ফ্রি, 30 ওয়াট এলইডি একটা যদি কিনুন 12 ওয়াট এলইডি একটা free. Buy one get two scheme, buy 9 watt emergency LED get 2 piece free 7 and 9 watt LED. 12 ওয়াটের যদি এমার্জেন্সি এলইডি একটা কিনুন 2 piece free 9 watt at 9 watt and 12 watt LED. Buy 36 batten LED get 3 piece 7 9, মানে কি কইমু আর কি, অফারের আর সীমা ছাড়া, একটার লগে একটা ফ্রি, ঠিক আছে। আইটেমের কোনো অফারের শেষ নাই। ওই এইটা যেটা অফার দেখাইলাম, এটা তো একটা অফার দেখাইলাম, তাছাড়া কইলাম একদম হোলসেল প্রাইসে পাইবা আপনি, প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো ইয়ে নাই। আরেকটা জিনিস কইয়া দিই, এখানে এই রিটেল স্টোরের চেইনের আরেকটা সেম স্টোর আছে রাঙ্গিরখাড়ির বরাক মার্কেটে, সেম নামে এই ডিজিটাল ওয়ার্ল্ডে, ঠিক আছে। উর্বশী গলির ঢুকিয়া লাস্টের যদি আপনি মেডিকেল দিক থেকে ঢুকোন, মানে মেডিকেল রোড থেকে যদি বরাক মার্কেটে ঢুকোন, তখন উর্বশী গলির ঢুকিয়া লাস্ট সেকেন্ড লাস্ট দোকান, মেডিসিনের আগের দোকান লেফট সাইডে, সেম ডিজিটাল ওয়ার্ল্ডের সেম অফারগুলো এখানেও চলে। তো আপনারা যদি শিলচরের আশেপাশে রইন, হ্যাঁ, তো তাড়াতাড়ি একবার ভিজিট করুন। আর আপনার এই গরমের সিজনের যেগুলা ইলেকট্রনিক্সের সামান আছে, ইলেকট্রিক্যাল সামান আছে, সব কয়টা সহ কিচেনের হোলসেল রেটে সব কিছু আপনি এখনই অ্যাভেল করতে পারবেন। আর তাছাড়া তারা এখানে গিয়ে যে কুলার খুলছি সম্ভবত, কুলার থেকে নিয়ে ফ্রিজ থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবেল আছে, মোবাইল ফোনস, ঠিক আছে। তো যা দরকার আপনি একদম হোলসেল রেটে খুব তাড়াতাড়ি একবার ভিজিট করিয়া দেখুন, আর সম্ভবত আপনি বেস্ট প্রাইসটাই পাইবা। আর কত কিউট কিউট ফ্যানগুলো আছে দেখুন না, ছোটো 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 ছোটো, ভালো লাগে না? চলো ঠিক আছে, ধন্যবাদ ভিডিও দেখার লাগিয়া, ভালো থাকবা। আর এলাকার কোনো একটা ইনফরমেটিভ ভিডিও হয়তো বা নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হইব। বাই।